দেখো তো এই হেরিকেনগুলো পছন্দ হয়েছে নাকি তোমাদের? এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে টুনি লাইট। এই দেখো এখানে জ্বালিয়ে দিয়েছি টুনি লাইটগুলো, কেমন লাগছে বলো তো? নতুনত্ব টুনি লাইট হেরিকেন সিস্টেম, বেশ দারুণ লাগলো। অনলাইন থেকে অর্ডার করে কিনেছি, আর কোথায় ঝুলাবো দিশামিশা পাইনি, এখানে এসেই আগে ঝুলিয়ে দেখছি এটা খারাপ আছে না ভালো আছে। দেখলাম ভালো আছে, যেহেতু অনলাইন থেকে কিনেছি। আর এদিকে আমার মেয়ে দোলনা খাচ্ছে, আর দরজাটা পুরোপুরি বন্ধ অবস্থায় তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম। কেমন লাগছে গো আমাদের কাচের দরজাটা বাথরুমের, একটু কমেন্টে জানিও তো পছন্দ হয়েছে নাকি। আর এইদিকে সব বারান্দা ঘর আমি ধুইয়েছি, মিস্ত্রি কাজ করে গেছে, সব ধুলোবালিতে ভর্তি হয়েছিল, তাই সম্পূর্ণটা ধুইয়েছি, সেইটাই এক ঝলক দেখালাম। আর নিচে ভেজা ভেজা আছে এখনও, ওইটুকু শোকায়নি। আর এই দেখো এই গাছটা আমাকে ওই যাদের বাড়িতে গেছিলাম এর আগের দিন তোমাদের দেখালাম, আমার বরের বন্ধুর বাড়িতে, ও তো ওই মৌমি আমাকে গিফট করেছে। আর এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে না বলো, কি ভালো লাগছে টাইম ফুলগুলো। আর এইদিকে আমার ছাদে এসেছি, ছাদে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, টগর ফুল, দেখেছো কি ভালো লাগছে। আর যেই গাছটার কথা তোমাদের বলছিলাম আমি, যে একই গাছে দুরকম ফুল ফোটে, এই দেখো গোড়াটা দেখেছো, একটাই গোড়া, সেটাই দেখাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে হলুদ ফুল ফোটে, আর এইখানে এই দেখো হলুদ ফুলের সাথে সাথে এইরকম ঘিয়ে কালারের একটা জবা ফুল ফুটেছে, তাই তো। তোমাদের ফোটানো অবস্থাতেও আমি দেখাচ্ছি পরে লাস্টের দিকে। এই ফুলটাই যেটার কড়িটা তোমাদের দেখালাম হলুদ রঙের, এটাকেই শুকানো অবস্থায়, মানে এটা তুলতে আর মনে নেই, তো শুকিয়ে গেছে পরের দিন, সেটাই দেখাচ্ছি। তার আগে দেখো কাঁচি শান দিতে এসেছি, এই দেখো দেখেছো কাঁচিটা অনেক দিন ধরে ভাবছি শান দেবো, দেওয়াই হয় না। ওইদিকে কাঁচি করছে আর এদিকে আমার চাকুটা করছে। এই চাকুটা শান দেওয়া হয়েছে ঠিকই, পরের দিনই ভেঙে গেছে জানো, গোড়া থেকেই একদম মট করে। একটা সাপ দেখেছিলাম বাইরে, সাপ তাড়াতে গিয়ে, সাপ এটা দিয়ে তাড়াতে যায়নি, মানে সাপের ভয়ে জঙ্গলগুলো কাটতে গেছিলাম, তো চারদিকে জঙ্গল ডালপালাগুলো ছেড়ে দিচ্ছিলাম, আর এমন জোরে জোরে বাড়ি দিচ্ছিলাম যে ভেঙেই গেছে। আর এইদিকে দেখো জিম থেকে এসে এখানে কাঁচি শান দিতে এসেছি, তাই একটু আমাকেও দেখিয়ে দিলাম। জিম টিম করে এসে কাঁচিটা বিকেলবেলা করে শান দিয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখো রাত্রিবেলা করে টুনি লাইটটাকে আবার দেখো জ্বালিয়েছি কোথায়, ওখান দিয়ে খুলে। আর এইদিকে সকালবেলা করে দেখো আবার কতগুলো কেচে দিয়েছিলাম, সেগুলোই মেলে দিলাম, যদিও ওগুলো মেশিনেই কাচা, এখন খুব কমই হাতে কাচা হয়, ওই টুকিটাকি দুই একটা নর্মাল থাকলে ওগুলোই শুধু আমি হাতে কাচি, আর নালে না। আর এদিকে ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে, দেখো এই ফুল ফুটেছে প্রচুর ফুল। তো এটা হচ্ছে একদিনের, ওটা হচ্ছে একদিনের, মানে দুদিনকার দেখালাম, আরও দেখাবো। দেখো কি সুন্দর এক এক রকমভাবে ফোটে ওইগুলো। ওই ফুলটা দেখলে পাপড়িটা কীরকম, এই ফুলের পাপড়িটা কীরকম, সিঙ্গেল পাপড়ি, ওটা তাও একটুখানি পাপড়ি ছিল কতগুলো। তো আর দেখো কত কড়ি গাছটার মধ্যে, এত কড়ি তোমাদের যে কি বলবো আর।
বেশ ভাল লাগছে। আর এইদিকে এই গাছটা দেখো, একটাও পাতা ছিল না, কত বড় বড় পাতা গজিয়ে গেছে, ভালো লাগছে না বলো? টবটা ঝড়ে ভেঙে গেছে গো, ওই জন্য বাজে লাগছে। ঠিক করব করে ঠিক করার সময়ই পাচ্ছি না। আর এইদিকে অনলাইন থেকে এই টবগুলো অর্ডার দিয়ে কিনেছি, কেমন হয়েছে বলো তো? পাঁচটা টব একই রকম কিন্তু কালার আলাদা। তো দেখো গাছগুলো লাগিয়েও দিয়েছি, টাইম ফুল গাছ যেমনভাবেই তুমি পুঁতে দাও না কেন ঠিক হয়ে যাবে। তো হয়েও গেছে, দেখলাম বর্ষাকাল আসছে সামনে, এগুলো লাগিয়ে দিই, বেশ সুন্দর হবে আর দেখতেও ভালো লাগবে। আমার ওপরেও হয়েছে, বেশ ভালো লাগে। আর এগুলো ঝুলে ঝুলে পড়বে, দারুণ লাগবে দেখতে। হয়ে গেছে কিন্তু গাছগুলো, সব কটা গাছই বেঁচে গেছে। আর এই গাছ বেঁচেই যায়। আর এই প্রজাপতি গাছটা, এটারও একটা নাম আছে যদিও আমি এখন জানি না। আর এই দেখো কত কড়ি দেখালাম না, কত ফুল ফুটেছে, এই প্রথম কুড়িটা ফুল ফুটেছে, কুড়িটা গন্ধরাজ ফুল। আমার এত ভালো লেগেছে দেখে, কি বলবো, মনটাই ভরে গেল। তো দুর্দান্ত। দেখো এই দিকটায় এক থোকা কতগুলো, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এই লাইনে, সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, মানে অনেক অনেক কুড়িটা ফুটেছে। আমি পুরো গুনেছি। তো আমার বরকে বলেছি সব ফুলগুলো তুলে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে সাজাবে, কিন্তু সিংহাসনটা ভর্তি করে সাজিয়ে ফেলবে। আর এই দেখো এই ফুলটা হলুদ, আর ওই দেখো এই ফুলটা গিয়ে একটাই গাছ কিন্তু, এই দেখো এটা হচ্ছে কলমের গাছ, তো কলমের গোড়া থেকে বেরিয়ে গেছে যদি ওই রকম, ওই জন্য হয়েছে। আর এই দেখো এই গাছগুলো টবের মধ্যে নতুন করে লাগিয়েছি, এই দেখো ফুল ফুটেও গেছে অলরেডি গাছে, বেশ ভালো লাগছে। আর পুরো যে গাছটা বেঁচে গেছে সেটাই দেখালাম, ফুল ফুটেছে তাই বুঝতেই পারলাম যে গাছটা পুরো বেঁচে গেছে যেগুলো লাগিয়েছিলাম। আর এই দেখো আমার বর পুজো দিয়েছে, সব সুন্দর করে সাজিয়েছে সিংহাসনটা, আমার তো বেশ ভালো লাগছে, মনটাই ভরে যায়। আমার আবার সবসময় বেশি বেশি ফুল দিয়ে পুজো দিতেই ভালো লাগে, আমার আবার অল্প ফুল দিয়ে পুজো দিলে না মন ভরে না, কি জানি কেন। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, বাই বাই।